আজকের টপিক বাচ্চাদের ডাইপার পরানোর জন্য কি কি করবেন বা ডাইপার পরানোর নিয়ম। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ডাইপার এক নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে ওঠে, কিন্তু ডাইপার পরানোর জন্য বেশ কয়েকটি নিয়ম জানা জরুরি। চলুন মূল আলোচনাতে চলে যাই। ১ নম্বর, প্রথম যেটি বলবো তা হলো ডাইপার বেশিক্ষণ পরিয়ে রাখবেন না। আমি বলবো খুব বেশি হলে ৫ ঘন্টা রাখবেন, কিন্তু তার বেশি নয়। ২ নম্বর, ডাইপার চেঞ্জের আগে যেগুলো নিয়ে রাখবেন, যেমনটা ধরুন ডাইপার ক্রিম, টিস্যু বা উষ্ণ গরম জল, পরিষ্কার তোয়ালে ইত্যাদি। ডাইপার চেঞ্জের পর পরিষ্কার করে তারপর অন্তত ১০ মিনিট ডাইপার ফ্রি রাখবেন। জায়গাটিকে হাওয়া বাতাস লাগতে দেবেন, তারপর নতুন ডাইপার পরাবেন। ৩ নম্বর, বেশি টাইট ডাইপার পরাবেন না, আবার বেশি বড় বা লুজ ডাইপার পরাবেন না। টাইট ডাইপার পরালে র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, জায়গাটি বেশি ঘামে এবং লুজ ডাইপার পরালে লিক হওয়ার চান্সেস বেশি থাকে। তাই বাচ্চার ওয়েট অনুযায়ী ডাইপার সাইজ দেখে তারপর কিনবেন। ৪ নম্বর, পটিযুক্ত ডাইপার বেশিক্ষণ পরিয়ে রাখবেন না। পটি করার পর পরিষ্কার ভালোভাবে করবেন। বেবি টিস্যু বা উষ্ণ গরম জল ব্যবহার করবেন পরিষ্কারের সময়। ইউরিনের জায়গা থেকে শুরু করে পটির জায়গাতে শেষ করবেন। এইভাবে টানবেন, উল্টো দিকে টেনে পরিষ্কার করবেন না, সামনের থেকে পেছনের দিকে টেনে পরিষ্কার করাই সঠিক নিয়ম। ৫ নম্বর, এবং যতটা পারবেন ডাইপার ফ্রি টাইম রাখবেন বাচ্চাকে। শীতকালে একটু অসুবিধা ডাইপার ফ্রি রাখা, তবে চেষ্টা করবেন যতটা সময় পারা যায় ডাইপার খুলে রাখবেন। দেখবেন এতে শিশুও অনেকটা রিল্যাক্সে থাকছে। ৬ নম্বর, ডাইপার এলাকাতে ডাইপার ক্রিম ব্যবহার করতে পারেন। তাছাড়াও নারকেল তেল বা লোশন ব্যবহার করা যায়, তবে পাউডার ব্যবহার একদমই করবেন না। চেষ্টা করবেন ডাইপার এলাকাটা সবসময় পরিষ্কার রাখার এবং শুকনো রাখার। এইরকম ছোট ছোট কয়েকটি টিপস মাথাতে রাখবেন, তাহলে দেখবেন র্যাশ আর হবে না এবং বাচ্চা খুব সুস্থ থাকছে। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।